আসসালামু আলাইকুম। গল্প কথা কয় অডিওবুক চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ পাঠ করে শোনাব মমতাজউদ্দিন আহমেদের একটি নাটক স্বাধীনতা আমার স্বাধীনতা। চরিত্র পরিচিতি: নূর মুহাম্মদ, দারোগা, বয়স পঁয়তাল্লিশ। দলিলুর রহমান, পুলিশের সিপাহী, বয়স পঁচিশ। আব্দুল বারেক মণ্ডল, পুলিশের সিপাহী, বয়স পঁচিশ। লোক, বয়স পঁয়ত্রিশ। দৃশ্য পরিকল্পনা: বাংলাদেশের একটি ছোট গঞ্জের নদীর ফেরিঘাট। রাত নয়টা, কৃষ্ণপক্ষের অন্ধকার, টিপটিপ বৃষ্টি হচ্ছে। দলিল: একটা পোস্টারের কাগজ এটার বুকে সাঁটব? বারেক ছোটবাবুকে বলি, স্যার একটা পোস্টার এই পিপেটাতে লাগিয়ে দিই। দলিল: মাঝি মাল্লা আর ঘাটের রাহিদের নজরে পড়বে। নূর: কিছু দেখছো? ভালো করে দেখো, বদমাইশটার পায়ের দাগ কাঁচা মাটিতে দগদগ করছে। দলিল: ফেরিঘাট তো স্যার, দিনে রাতে শয়ে শয়ে রাহি পারাপার হচ্ছে, আসামির পায়ের ছাপ নাও হতে পারে। নূর: তুমি একটা বেকুব, আরও দশ রকম পায়ের দাগ থাকতে আমি এই একটাকেই পয়েন্ট করলাম কেন? এটা সাধারণভাবে পা ফেলে হাঁটা নয়, সাবধানের সঙ্গে হাঁটা। দেখো, এই লাইন ধরে নজর দাও, কি দেখছো? কোনোটাতে সামনের আঙ্গুল দেবে আছে আর কোনোটাতে গোড়ালি। আসামি সোজা পথে ঘাট দিয়ে নামেনি, হারামিটা আবার এই পথ দিয়েই ঘাটে আসবে। বারেক: নাও তো ফিরতে পারে স্যার। নূর: হ্যাঁ, নাও তো ফিরতে পারে, আবার ফিরতেও পারে। আমাদের কাজ হলো সন্দেহ হলেই থমকে দাঁড়াও, কুকুরের নাক দিয়ে শুঁকে দেখো যদি কোনো সূত্র পাও। আমার সন্দেহ হয় কুত্তার বাচ্চা এখান দিয়েই নদী পার হবে, যেতে হবেই, ঘাটে নামার মতো আর কিনার নাই। আসামির দিলের দোস্তরা সময় মতো এই কিনার ধরে ডিঙ্গি বলো আর নৌকাই বলো নিয়ে ঘুরঘুর করবে, আর ইশারা পেলেই ঘাটে ডিঙ্গি লাগাবে আর ফুস করে পার হয়ে যাবে। এ তোমার মতো আহাম্মক লোক নয়, ভিন কিসিমের মাল, মগজের পড়ে পড়ে বুদ্ধি। এ জায়গাটা ছাড়া যাবে না হে। দলিল: আমাদের একটা পোস্টার এই কেরোসিন তেলের পিপেটার বুকে লাগিয়ে দেব স্যার। নূর: কোথায়? হ্যাঁ লাগাও।
আচ্ছা সে লেই দিয়ে কাঁচা রক্তের মতো সেটে দাও, দেশের মানুষ দেখুক। দলিল, দু হাজার টাকা পুরস্কার কম হয়েছে স্যার। নূর, কেন? দলিল, দশ বিশ হাজার টাকার লোভেও ওই লোকটাকে কেউ ধরিয়ে দিবে না, দেশের এত বড় একটা বিপ্লবী। নূর, ওসব ভাবনা এখন বাতিল করে কাজে মেজাজ দাও। এইখানে আমি থাকলাম ডিউটিতে, দেখি তোমাদের নয়নের চাঁদ বিপ্লবীর বাচ্চা কি করে আজ রাতে ডিঙ্গিতে ওঠে। বারেক, আপনি একলাই থাকবেন? নূর, আলবত একাই থাকব। চব্বিশ বছর পুলিশের চাকরি করছি, আমাকে ফাঁকি দেওয়া সহজ নয়। তোমার ওই বিপ্লবী দুলাভাই একটা মাছ মারা জালুয়ার ছদ্মবেশ ধরে আসবে, ঘাড়ে জাল, হাতে হুক্কা। শালা আয়, তুই থাকিস গাছের ডালে আর আমি থাকি তোর মগ ডালে। দলিল, লোকটা খুব ধরিবাজ, আমরাও আপনার সঙ্গে থাকি। নূর, না। বারেক, আমাদের কিন্তু সব দিকেই বিপদ। নূর, মণ্ডল, তোমার কথাতে বদগন্ধ ঢুকছে। বুকে সাহস রেখে ইমানের সঙ্গে কাজ করো। আমরা হলাম হুকুমের টহলদার, আইন আদালতের হেফাজতি পুলিশের ইমানের কাছে। বারেক এবং দলিল পোস্টার ও আঠা নিয়ে চলে গেল। নূর, কে কে যায় এই শালা? একজন লোক, লম্বা চুল, মুখে দাড়ি, গ্রামেগঞ্জে এ জাতের লোক পুঁথি কিস্সার গান গায়, কেতাব বিক্রি করে। লোক, মালিক ঘাটে যাব, নদীর ওপারে আমার বাড়ি। নূর, আর এক পা ফেলবি না, গুলি দিয়ে ঠ্যাং নুলা করে দেব। লোক, ইয়া আল্লাহ, আমি মরে যাব যে, আমার জন্যে কাঁদনের কেউ নাই সংসারে। নূর, এই কাঁদিস না, কে তুই? লোক, ফকির গরিবুল্লাহ আমার নাম। নূর, এই ফকিরের বাচ্চা, ঘাটে নামিস না, গঞ্জের দিকে ফিরে যা। লোক, ঘাটে নামিনি মালিক, এই পাড়ে বসে একটা গান ধরব, রসের গান। রসের গান শুনে মাঝিরা যদি দুটো একটা কেতাব কিনে নেয়, ভাত খাওয়ার পয়সা হয়ে গেল। তখন ধরেন যে এক শোয়াতে রাত ভোর করে দিনু। নূর, আমি গান টান ভালোবাসি না। লোক, না শুনলে ভালোবাসবেন কেমন করে হুজুর? বগাবগির গান মানে যে কলজে পানি করা গান। গান গাইছে, বগা ফান্দে পইরা বগি কান্দেরে।
নূর, এই শালা বগার ভাতিজা, এই তোর গান? গানটার জান কবজ করে দিলি। যা ভাগ, ফিরে যা, এখানে আমার জরুরি কাজ আছে, তোর সঙ্গে বেহুদা কথা বলার সময় নাই। আচ্ছা, লোকটা দেখতে কেমন? লোক, দেখিনি হুজুর। নূর, বলবি না? লোক, ইয়া আল্লাহ, মরে যাবো যে মালিক, বলছি, আমাদের গায়ে দেখছি। নূর, দেখতে জোয়ান? লোক, হ্যাঁ, তাগড়া জোয়ান, হানিফ পালোয়ানের মতো সিনা, বাঘের মতো লাল ঘোল্লা চোখের মণি, লাঠিছোড়া বন্দুক সব চালাতে জানে, আর হাতের কবজি এই রকম লোহার মতন শক্ত, একবার যদি হাত তোলে। নূর, তার হাত আমি গুলি মেরে ভেঙে দেব। লোক, খবরদার মালিক, খবরদার, ও কাজ ভুল করেও করতে যাবেন না হুজুর। একবার একটা জিদ্দি পুলিশ ডাকাতকে ধরতে গিয়েছিল, রাইফেল তুলে মারতে যাবে, ব্যাস নাই, এক থাপ্পড়ে পুলিশের এই গালের হাড্ডি ঝুরঝুর ঝুরঝুর করে পড়ে গেল। নূর, তারপর? লোক, তারপর আর কি হয়, পুলিশের রাইফেল হাতেই থাকলো, এন্তেকাল এসে গেল। নূর, দারোগা সাহেবও এন্তেকাল? লোক, না না মালিক। কতক্ষণ কোরবানির গরুর মতন ছটফট ছটফট করলো, পা দুটা টান করলো, তারপর মানে যে যন্ত্রপাতি বন্ধ। এখন মানে যে একে আপনি কি বলবেন মালিক, খতম, রোজ কিয়ামত। নূর, চুপ কর, এই লোকটা বেঁচে থাকলে দেশের আমলা পুলিশদের জান বাঁচবে কি করে? লোক, বাঁচবে না মালিক, এই লোক থাকলে যোদ্ধার কি মালদারের বংশের আর গোড়ে মোমবাতি জ্বলবে না। হুজুর, আপনি তো ঘাটের এই ডাহিন দিকে নজর রেখেছেন, লোকটা এই পথে আসবে বলেই। নূর, কেন? লোক, না মানে যে ডাহিন দিকে তাকালে যদি বাঁ দিক দিয়ে আসে। নূর, তখন বাঁ দিকে ঘুরে তাকাবো। লোক, ততক্ষণ কি সময় পাবেন মালিক? খোদা না খাস্তা যদি আসেই বাঘের মতন লাফিয়ে আমার মালিকের ঘাড়ে। নূর, তখন কি হবে গরিবুল্লাহ? লোক, কি আর হবে মালিক, আপনি মানে যে শুয়ে পড়লেন, কতক্ষণ বেদিশা হয়ে পড়ে থাকলেন, বাপদাদার নাম মনে করলেন, দেখলেন যে আসমান জমিন। নূর, ভালো বলেছ গরিবুল্লাহ। লোক, মালিক। নূর, আল্লাহর রহমতে যদি ধরতে পারি সরকারি বকশিসের ভাগ দাবি করবে? লোক, না মালিক, আমি একটা সামান্য জীব। দেশের হাজার হাজার মানুষ আমার গান শুনে খুশি মনে দু চার আনা পয়সা দেয়, ওতেই আমার দিন চলে যায়। আমি সরকারের পুরস্কার নিয়ে কি করব? নূর, তুমি একটা ভালো মানুষের পয়দা হে গরিবুল্লাহ, ইমান ঠিক রেখে বেঁচে থাকো। তোমাদের মতো লোক দেখতে পাই না। চোর ডাকাত দেখে দেখে পুলিশের রুহু পচে গেছে। লোক, মালিকের উপরে আয়টায় হয় না কিছু? নূর, হয়, কিন্তু নিই না। আমার বাপের কসম আছে। মাঝে মধ্যে মনটা খিচড়ে ওঠে, কি হবে মরা বাপের কথার মূল্য দিয়ে, কিন্তু বুকটা ধকধক করে। এসব করি না বলেই তো চব্বিশ বছরের চাকরিতে প্রমোশন হলো না। লোক, লোকটাকে ধরতে পারলে দু হাজার টাকা পুরস্কার পাবেন, বড় মেয়ের বিয়া দিতে পারবেন। নূর, ধরতে পারলে তো, তুমি যেসব কথা বলছো, লোকটা বুক ভরা এত সাহস আর শক্তি কোথায় পায়? তুমি সারা বানিয়ে বানিয়ে আমাকে ধোকা দিচ্ছ না তো? লোক, মালিক, আমি গান বানাই ঠিকই, কিন্তু মানুষ বানাবো কোন সাহসে? মানুষ তো বানায় দুনিয়ার সুরত। গান, একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। নূর, গরিবুল্লাহ, এ তুমি কোন গান ধরলে? বুকটা হু হু করে ওঠে। বাংলার বাদশা পালিয়ে যাচ্ছে, বাংলা পরাধীন। গাও ভাই গাও। গান চলছে। নূর, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, কে তাকে আশা দিবে, কে তাকে ভরসা দিবে? কেমন সুন্দর কথা, যতবার শুনি মনে হয় বুকের মধ্যে ধরে রাখি। লোক, মালিক, আমাদের দেশ তো নদীর দেশ, সবুজ ধানের দেশ, তবুও আমরা এত দুঃখী কেন মালিক? নূর, সব তকদিরের খেলা রে ভাই, কপালে দুঃখ থাকলে সুখ তো আর পাবে না। লোক, আমি আর কি বলবো, আপনার দুঃখ কেউ বুঝল না, আমার জ্বালা কেউ বুঝতে চায় না। আমাদের মগজের মধ্যে দিনরাত কী সব আলতু ফালতু ভয় ঢুকিয়ে দিয়ে আমাদের শক্তি কেড়ে নিচ্ছে, আমাদের সাহসকে গোড় দিচ্ছে। আর এই সুযোগে যত সব জালেম আল্লাহর নাম ভাঙিয়ে আমাদের শরীর থেকে শো শো করে রক্ত চুষে নিয়ে বিদেশে পাচার করছে মালিক, আপনারা এসব রুখতে পারেন না কেন? নূর, তুমি শালা একটা উজবুক, বিড়াল হয়ে বাঘের মুখে থাপ্পড় দিতে চাও?
লোক, আমার বাপজান বলতো, গরিবুল্লাহ বেটা, অনাহক যারা তাল ঠুকে তারা খুব বড় কিসিমের গায়েন নয়। কথাটা ঠিক না বেঠিক একবার পরখ করে দেখবেন মালিক। আমাদের এই ভাঙ্গা ফুটা শরীর নিয়ে তামাম মানুষ যদি এক জায়গায় হাজির হতে পারতাম, একবার যদি জালেমদের লোভের কবজিতে দাঁত বসাতে পারতাম, রক্তের নেশাতে গজরাতে পারতাম, তখন বোঝা যেত কারা বিলাই আর কারা বাঘ। যুদ্ধই তো হয় না মালিক, মরণ বাঁচার লড়াই। আমার এই নদীর দেশের মানুষ একটা যুদ্ধ চাই মালিক, স্বাধীনতার জন্য যুদ্ধ। নূর, গরিবুল্লাহ, তোমার কপালে ঢের দুঃখ আছে, এসব কথা বলো না। লোক, সেই দুঃখই তো আমি চাহি মালিক। দুঃখের নদীতে আর কতকাল এমন করে ভাসব, তার চেয়ে উঠুক না কেন আসমান জুড়ে কালো মেঘ, উথাল পাথাল ঢেউ আর প্রলয় বাতাস। গান। খরবায়ু বয় বেগে, চারদিক ছায় মেঘে, ওগো নে নাওখানি বাইয়ু। নূর, এই গরিবুল্লাহ, তুমি এই গান পেলে কোথায়? এ তো আমার তোমার স্কুল কলেজের গান। কিছু পড়ালেখা শিখেছ নাকি? লোক, আমার গায়ের একটা ছাত্র শহরে পড়ে, তার মুখে শুনছি মালিক। সেই ছাত্র এখন জেলখানাতে বন্দি। নূর, কিসের আসামি? লোক, ওই আপনার লাট সাহেবের মিটিং যে হলো, তার যে গণ্ডগোল, তারই মধ্যে ছিল। নূর, বেকুবের মতন এসব হুজ্জতের মধ্যে যায় কেন? লোক, ও ছেলে মানে যে আগুন দিয়ে তৈরি, অন্যায় কথা সহ্য করতে পারে না। বললে বলে গারদ ফাটুক একদিন, সব খান খান করে ভেঙে ফেলব। মালিক, আপনি তো ব্রিটিশ আমলের ছাত্র, দেশের স্বাধীনতার জন্য আপনার মনটাতে হাহাকার করতো না? নূর, করতো না কি গরিবুল্লাহ? ইংরেজকে তাড়াবার জন্য কত কি করতাম, লাঠি চালাতাম, রক্তের মধ্যে আগুন ধরে যায় এমন সব গান শিখতাম। একবার বিদায় দে মা ঘুরে আসি, আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে জগৎবাসী। তুমি জানো নাকি গানটা? লোক, গান কলের বোমা তৈরি করে। দাঁড়িয়েছিলাম লাইনের ধারে, লাট সাহেবকে মারব বলে মারলাম স্বদেশবাসী। নূর, সাবাস গরিবুল্লাহ, আবার গাও। লোক, আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে জগৎবাসী। নূর, ওইখানে গাও, চিনতে যদি না পারিস মা, দেখবি গলায় ফাঁসি। এরপর দুজনে একসঙ্গে গান গাইছে।
এসব বহুত পুরাতন কথা গরিবুল্লাহ, এখন যুগ জামানার ভিন্ন স্বাদ, দেশের মধ্যে নানা রকম কথাবার্তা শুরু হয়েছে, কখন যে কি হয়। এই চাকরি করলে কি হবে? বুঝি গরিবুল্লাহ, কিছু কিছু বুঝি, কিন্তু আমাদের হাত পা যে বন্দি রে ভাই। লোক, মালিক, একটা কথা ভাবছি আর মনে মনে হাসছি, যে লোকটারে ধরবার জন্য আপনি এই আলো আধারি রাতে ঘাট পাহারা দিচ্ছেন, ধরেন যে সেই লোকটা সত্যি সত্যি আপনার কাছে হাজির হলো, আপনি তাকে দেখছেন, সেও আপনাকে দেখছে। দেখতে দেখতে আপনাদের মনের মধ্যে প্রশ্ন হচ্ছে, কে এই লোক? একে তো আমি চিনি, আমার সঙ্গে স্কুলে পড়তো, আমার বন্ধু। সে লোকটা আপনাকে বলছে, কিরে নূর মোহাম্মদ, কেমন আছিস? আমি মোয়াজ্জেম হোসেন, আমাকে ধরবার জন্য গাছে গাছে বিজ্ঞাপন ঝুলিয়েছিস? আমাকে ধরলেই কি আগুন নিভে যাবে? স্বাধীনতার আগুন কখনো নেভে না। মালিক, আপনি যখন ছাত্র ছিলেন তখন কি দেশের জন্য আপনাদের মন কাঁদত? নূর, এখনো কাঁদে। যতদিন বাঁচব দেশের জন্য বাঁচব। দেশকে ভালোবাসা তো পাপ নয়। যারা স্বাধীনতা, তোমার আমার স্বাধীনতার জন্য কাজ করছে, তাদেরকে আমিও ভালোবাসি গরিবুল্লাহ। লোক, তাহলে আপনি আপনার বন্ধুকে ছেড়ে দিবেন না কেন মালিক? নূর, তুমি আবার ওই একই কথা বললে হে। বলছি তো, আমার হাত পা সব বন্দি, আমি পাহারাদার, আমি একটা বহুত দিনের পুরাতন যন্ত্র। লোক, মালিক, আমরা যদি সেই যন্ত্রটাকে ভেঙে ফেলি? নূর, পারবে না, অসম্ভব। লোক, কেন অসম্ভব? নূর, চুপ করো, একটা ডিঙি আসছে, আমি জানতাম আসতেই হবে। আজ আমার ভাগ্য পরীক্ষা, জীবনের সঙ্গে লড়াই। বিপ্লবীকে ধরতে পারলে দু হাজার টাকা পুরস্কার, আমার বড় মেয়ের ধুমধাম করে বিয়ে দেব। লোক গান গাইছে, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। নূর, এই গরিবুল্লাহ, তোমার গান বন্ধ করো। লোক আবার গান গাইছে, ছেলে হারা শত মায়ের অশ্রু। নূর, শালা ফকিরের বাচ্চা, গান বন্ধ কর, তোমার গলা টিপে গানের চোদ্দ পুরুষকে জবাই করবো গরিবুল্লাহ। নদীর বুক থেকে এই গানের সুরে শীষ আসছে। নূর মুহাম্মদ গরিবুল্লাহর গলা ছেড়ে দিয়েছে। নূর, কে শীষ দিল? গরিবুল্লাহ নদীর ঘাটে নামছে। নূর, এই শালা ঘাটে নামিস না, ঘুরে দাঁড়া, গুলি করব। গরিবুল্লাহ ঘুরে দাঁড়ালো।
কে তুমি? ঠিকমতো পরিচয় দাও, কে তুমি? লোক, ফকির গরিবুল্লাহ মালিক, সাদুল্লাহ গায়েনের বেটা। নূর, ঝুট, মিথ্যা কথা বলো না, তুমি অন্য লোক। লোক, অন্য কোন লোক? কে হতে পারে বলুন তো? নূর, তুমি? আপনি কি সেই লোকটা, আসামি বিপ্লবী? লোকটি পরচুলা, দাড়ি আর টুপি খুলল। লোক, মিলছে, চাপা মুখ, কালো চোখ, মাথার চুল ছোট, লম্বা সাড়ে পাঁচ ফুট, দু হাজার টাকার পুরস্কার। ডিঙিতে আমার বন্ধুরা শীষ দিয়েছে ঠিক সময়। ওই যে কৃষ্ণপক্ষের চাঁদ উঠেছে। এখন আমি যাব দারোগা সাহেব, যেতেই হবে, আমাদের জরুরি বৈঠক আছে। নূর, আপনি যাবেন? লোক, হ্যাঁ। নূর, আমার তকদির, আমার তো যাওয়া হবে না। লোক, আপনি আমার বন্ধু, যেতে দিন। নূর, না, নূর মুহাম্মদ দারোগা তোমাকে ছাড়বে না। লোকটি পিস্তল বের করেছে, নূর মুহাম্মদের হাতেও পিস্তল, মুখোমুখি দাঁড়িয়েছে। লোক, স্বাধীনতার আগুন কখনো নেভে না। নূর, কাছে এসো না গরিবুল্লাহ। লোক, যতদিন বাঁচব দেশের জন্য কাঁদব। যারা স্বাধীনতা আমার স্বাধীনতার জন্য কাজ করছে তাদেরকে আমিও ভালোবাসি। নূর, গরিবুল্লাহ না, আর এগিয়ে এসো না। লোক এগিয়ে আসছে, নূর মুহাম্মদ পেছাচ্ছে, গান ধরছে। নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। নূর, তোমাকে আমি ছাড়ব না গরিবুল্লাহ, ডিউটি is duty. পুলিশ দুজন আসছে, তাদের কথা শোনা যাচ্ছে। লোক, আমি ওইটার পেছনে বসে থাকব। নূর, কেন? লোক, পালাবো না। নূর, আহ! লোকটি পিপেটার পিছনে লুকালো। পুলিশ দুজন এসেছে। দলিলুর রহমান, আব্দুল বারেক মণ্ডল, সব কাজ শেষ করেছ? বারেক, ভালো করে সেটে দিয়েছি স্যার। নূর, সাবাস, বিপ্লবী আর পালাতে পারবে না। দলিল, হারিকেনটা নিভিয়ে দাও। দলিল, জ্বলুক স্যার, ওই পিপেতে রেখে দিই। নূর, আহ, দরকার হবে না, আকাশে চাঁদ উঠেছে। দলিল, এ চাঁদে আলো নেই স্যার। নূর, এখন নাই, মাঝরাতে হবে, থানায় ফিরে যাও তোমরা। বারেক, ফিরে যাব? কিন্তু আসামি? নূর, আমি একলাই মোকাবেলা করব। বারেক, স্যার আসামি খুব জাহাবাজ। নূর, হোক। Attention, about turn.
পুলিশ দুজন যান্ত্রিক নিয়মে চলে গেল। হারিকেনটা জ্বলছে, লোকটি উঠে এলো। লোক, দারোগা সাহেব। নূর হারিকেনটা তুলে নিয়েছে। অমন করে কি দেখছেন? লোক, আমার পরচুলা আর টুপিটা অনেক দূর যেতে হবে। নূর, ঠিক মতো পরে নিন। লোকটি পরচুলা আর দাড়ি লাগাচ্ছে। খুব সাবধান, আপনার চারদিকে দুশ্মন, পদে পদে বিপদ। লোক, ঘরে ঘরে আমার বন্ধু। নূর, আবার কখন দেখা হবে? লোক, একদিন সকালে যখন আকাশ জুড়ে প্রকাণ্ড লাল সূর্য উঠবে, অথবা এক রাত্রিতে যখন আকাশ ভরে পূর্ণ চাঁদ হাসবে। দুজনে আন্তরিক উষ্ণতায় করমর্দন করল। নূর, আসুন। লোক, আমার নাম ফকির গরিবুল্লাহ। নূর, তুমি বিপ্লবী মোয়াজ্জেম হোসেন, স্বাধীনতার সৈনিক। লোকটি নদীর ঘাটে নামছে। নদীর বুক থেকে সম্মিলিত কণ্ঠে গান উচ্চারিত হচ্ছে, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। নূর মোহাম্মদ, আব্দুল বারেক, দলিলুর রহমান নীরবে দাঁড়িয়ে আছে। এতক্ষণ পাঠ করে শোনালাম মমতাজউদ্দিন আহমেদের মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি নাটক স্বাধীনতা আমার স্বাধীনতা। এমন আরও অনেক গল্প পাঠ শুনতে গল্প কথা কয় চ্যানেলটি Subscribe করুন ও পাশাপাশি বেল আইকনটি প্রেস করুন। আমাদের সাথে থাকবেন আশা করি। বেশি বেশি গল্প শুনুন ও মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখুন। ধন্যবাদ।